বাইরের কোনো নক্ষত্র সৌরজগতের মাঝে ঢুকে পড়লে কতটুকু ক্ষতি করবে তা নির্ভর করে সেই নক্ষত্রের আকার এবং গতিপথের ওপর। শোলজ'স নক্ষত্রটি যখন ওর্ট ক্লাউডের মাঝ দিয়ে যাচ্ছিল, তখন সেটা আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র প্রক্সিমা সেন্টুরাই থেকে প্রায় পাঁচ গুণ কাছাকাছি ছিল। সরাসরি পৃথিবীতে নক্ষত্রটি কোনো প্রভাব পড়েনি। তবে ওই একই সময়ে ভয়াবহ অগ্ন্যুৎপাতের ফলে পৃথিবীর থেকে মানুষ প্রায় নিশ্চিহ্ন হয়ে পড়েছিল। বিষয়টি কাকতালীয় হতে পারে। যাই হোক, বিজ্ঞানীদের হিসেব অনুযায়ী শোলজ'স নক্ষত্রটি তার গতিপথ পরিবর্তনের আগে সৌরজগতে প্রায় দশ শতাংশ ধূমকেতু এবং গ্রহাণুর কক্ষপথ পরিবর্তন করে দিয়েছিল। শোলজ'স নক্ষত্রটি সূর্যের তুলনায় অনেক ছোট ছিল, তাই ক্ষতিও তেমন একটা হয়নি। কিন্তু নক্ষত্রটি যদি গ্লিজ সাতশো দশ এর মতো বড় নক্ষত্র হয়, তাহলে? আগেই বলেছি, নক্ষত্রটি সৌরজগতের দিকেই আসছে ঘন্টায় বাহান্ন হাজার কিলোমিটার গতিতে। তবে একথা শুনে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। বিজ্ঞানীদের মতে আগামী প্রায় বারো লাখ নব্বই হাজার বছরের আগে এটি সৌরজগতের আশেপাশে আসছে না। ততদিনে এই পৃথিবী বা মানব সভ্যতার কী হবে সেটাই একটা বড় প্রশ্নের বিষয়। তাই নক্ষত্রটিকে নিয়ে দুশ্চিন্তার কিছুই নেই। সূর্যের চেয়ে বড় এই নক্ষত্রটি সৌরজগতের কাছাকাছি এলে প্রথমেই আঘাত হানবে ওর্ট ক্লাউডের সেই বরফে ঢাকা গ্রহাণুপুঞ্জের ওপর। সৌরজগৎ জুড়ে ছড়িয়ে পড়বে এসব পাথরখণ্ড। তখন প্রতিদিন প্রায় একশো সত্তরটি উল্কা, ধূমকেতু ও গ্রহাণু আঘাত হানবে পৃথিবীর বুকে। বর্তমানের চেয়ে সংখ্যাটা প্রায় দশ গুণ বেশি। পৃথিবীতে সাধারণত জনমানবহীন অঞ্চলে উল্কাপাত ঘটতে দেখা যায়। আকারেও বেশ ছোট থাকে এসব উল্কাপিণ্ড। সে দিক থেকে উল্কাপাতকে নিরীহ ঘটনা মনে হতে পারে। কিন্তু আসলে তা নয়। ধারণা করা হয় পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়েছিল গ্রহাণুর আঘাতেই। ডাইনোসরের ঘটনার সময় মানুষ সাক্ষী হতে পারেনি, কিন্তু তারপর গ্রহাণু বা উল্কা কী পরিমাণ ভয়ানক হতে পারে পৃথিবীর জন্য তা আমরা দেখেছি। এই তো শখানেক বছর আগে উনিশশো আট সালে সাইবেরিয়ার বনাঞ্চলের প্রায় আশি হাজার গাছ উপড়ে গিয়ে প্রায় ষাট কিলোমিটার দূরে গিয়ে পড়ছিল একটিমাত্র গ্রহাণুর আঘাতে। একই সাইজের গ্রহাণু বাংলাদেশের ঢাকায় কিংবা অন্য কোনো জনবহুল এলাকায় পড়লে কী ভয়ানক বিপর্যয় সৃষ্টি হবে তা সহজেই অনুমান করা যায়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।